নে খা তো এবার।
না, আমি খাবো না।
দেখ দেখ দাদা খাচ্ছে কেমন দেখ। ওখানে একটা কাঠের টুকরো পড়ে আছে, নিয়ে আয় তো, রান্না করব।
ঠিক আছে, যাচ্ছি। ও মা গো, কি ভারী! দূর থাক তো।
আনোনি, জানতাম তো পারবে না, না খেলে আর পারবে? দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি। মোটা হওয়া কত ভালো দেখ। ওরে বাবা পালাই!
উরি বাবা, বাঘ তো পালাই।
হ্যাঁ বাঁচাও আমাকে, বাঁচাও।
মোটা হওয়া কেমন জ্বালা দেখেছো? এবার খাও বাঘের কামড়।
এই দেখো, আজকে আমি তোমাদের জন্য স্কুল বক্স চিপস এনেছি।
ও ওয়াও, কই দাও দাও।
ঠিক আছে, প্রথমে আমার প্যাকেটটা খুলে দেখা যাক এর মধ্যে কি আছে। এটা আবার কি জিনিস? বন্ধুরা, তোমরা যদি এর নাম জানো অবশ্যই কমেন্ট করে জানাও।
ঠিক আছে, আমি এবার Jihan-এর প্যাকেটটা খুলি, দেখা যাক কি আছে। ওয়াও, এটা তো একটা পেন, এটা তো লিখছে ও। বন্ধুরা চলো এবার আমার প্যাকেটটা খোলা যাক, নিশ্চয়ই কিছু দামি কিছু পড়বে, চলো দেখা যাক। আরে এটা আবার কি রে ভাই, দেখি তো এটা চলে কিনা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।